ওম নমঃ শিবায়, জয় শনিদেবের জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের আলোচনা ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে সাংঘাতিক সময় শুরু হয়ে গেছে অলরেডি। ধনুরাশির জাতকদের জীবনে অলরেডি জীবন চাকা ঘুরিয়ে দিতে পারে শনিদেবের এই বক্রী প্রভাব। আগামী আঠাইশে নভেম্বর পর্যন্ত কিন্তু শনিদেব বক্রী অবস্থায় থাকতে চলেছে। এই যে চারটি মাস আগামী, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জীবনে, অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত প্রভাবশালী এবং পরিবর্তনশীল সময় হতে চলেছে। আপনার জীবনের চাকাকে ঘুরিয়ে দিতে পারে স্বয়ং শনিদেব। আপনারা নিশ্চয়ই জানেন শনিদেব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট রাশিচক্রে। আর শনিদেব হচ্ছে কর্মফলদাতা, অর্থাৎ আপনি যা কর্ম যেভাবে কর্ম করেছেন বা করবেন তারই ফল আপনাকে কিন্তু রিটার্ন দেবেই দেবে, এই জন্মে এই জগতেই দেবে আপনাকে। তো ঠিক কেমন রেজাল্ট পেতে চলেছেন আগামী চারটা মাস, আপনারা কি কি সুযোগ নতুন করে পেতে চলেছেন, কোন জায়গায় আপনার পরিবর্তন করার সুযোগ পাবেন, কোন ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে, কোন ক্ষেত্রে সফলতা থাকবে, আপনার স্বাস্থ্য, কেরিয়ার, প্রেম, পড়াশোনা, বিবাহিত জীবন, আপনার মানসিক দিক, হেলথ, প্রত্যেকটা বিষয়ে আমরা কিন্তু আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব। কারণ আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ শনিদেবে যখন বক্রী অবস্থায় চলে এসেছে তখন কিন্তু আরও তার তিন গুণ ক্ষমতা বৃদ্ধি পেয়েছে। তো এটা কিন্তু প্রভাব প্রত্যেক রাশির ক্ষেত্রে পড়বে। তো ধনুরাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অলরেডি শনিদেবের ঢাইয়ার প্রভাবও লক্ষ্য করা গেছে। বিগত কয়েক মাস ধরে আপনারা অলরেডি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, মানসিক চাপ, টেনশন, দুশ্চিন্তা, কাজের জায়গায় প্রেশার বা কাজের জায়গায় মাঝে মধ্যে মন সুইং হওয়া, কাজের ক্ষেত্রে অলসতামি, এগুলো কিন্তু অনেক নানান দিক দিয়ে ঘিরে রয়েছে, যা আপনার কাজের ক্ষেত্রে নানান সমস্যা তৈরি করছে, নানান চ্যালেঞ্জের মুখে আপনাকে ফেলে দিচ্ছে। তো আগামী এই চারটা মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে, তাই আপনার জন্য ঠিক কী কী করণীয়, কী কী করবেন, কী কী করবেন না, এই সমস্ত বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওর আলোচনার বিষয়। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়েছেন, ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ওম নমঃ শিবায় অথবা জয় শনি মহারাজের জয়। তো চলুন, সবার প্রথম পরিবর্তন যেটা আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনার রাশি থেকে ঠিক চতুর্থ ঘরেই শনিদেবের উপস্থিতি কেন্দ্রস্থানে। তবে শনিদেব বক্রী অবস্থায় এসে আপনার রাশি থেকে ঠিক তৃতীয় ঘরের ফল প্রদান করবে এবং আপনার রাশির আরও তিনটি ঘরে কিন্তু শনিদেবের দৃষ্টি রয়েছে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার রাশিতে আপনার দশম ঘরে এবং আপনার পঞ্চম ষষ্ঠ ঘরেও কিন্তু একটা বিশেষ প্রভাব কিন্তু থাকতে লক্ষ্য করা যাচ্ছে। সবার প্রথম যেটা আপনি লক্ষ্য করবেন, যারা বিশেষ করে প্রপার্টি রিলেটেড কোনো ডিল করতে চাইছিলেন, কোনো প্রপার্টি রিলেটেড কোনো কাজকর্ম করতে চাইছিলেন যেটা ডিলে হয়ে গেছিলো, ওটা কিন্তু আগামী চারটা মাস আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ সময় থাকতে চলেছে। আপনার যদি কোনো কাজ ডিলে হয়ে গেছিলো, কোনো কাজ বাকি থেকে গেছিলো, সেটা কিন্তু আবারও পুনরায় করার সুযোগটা কিন্তু আপনাদের জন্য শনিদেব দিতে চলেছে। কেউ প্রপার্টিতে ডিল করতে চান, কেউ গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, কেউ বাড়ি বানাবেন, কেউ ফ্ল্যাট কিনবেন, এই ধরনের যদি কোনো চিন্তাভাবনা, কোনো পরিকল্পনা রয়েছিল, সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। সেই সঙ্গে সঙ্গে আপনার পারিবারিক ক্ষেত্রে যদি পরিবারের জন্য কোনো গুরুত্বপূর্ণ কোনো কাজ করার ছিল, কোনো সিদ্ধান্ত নেওয়ার ছিল, কিন্তু সেটা আপনি নিয়েছিলেন না বা নিতে পারেননি, এবার কিন্তু সেই সুযোগটা আপনাদের জন্য আগামী চার মাসের মধ্যে আবারও থাকতে চলেছে। আপনারা কিন্তু সেটার সুযোগ নিতে পারেন এবং আপনার জীবনের পরিবর্তনটা আনতে পারেন। আপনারা যারা অনেক দিন ধরে অনলাইন কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন বা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো সফলতা তেমন আপনি প্রাপ্তি করতে পারেননি। এবার কিন্তু সেই জায়গায় আপনাকে আপনার কাজকর্মের সফলতা বা রেজাল্টটা আপনাকে প্রাপ্তি করাতে চলেছে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য। আপনারা যারা কোনো রকম কোনো কম্পিটিশান, কোনো প্রতিযোগিতায়, কোনো ইভেন্টে জয়েন করার জন্য প্ল্যান করছিলেন, কোনো সুযোগ হাতছাড়া হয়ে গেছিল, আবারও কিন্তু আপনাদের জন্য ভালো সুযোগ থাকবে। আপনি আপনার প্রতিভা, আপনার ট্যালেন্ট দেখানোর কিন্তু সুযোগটা পাচ্ছেন। তো অবশ্যই তার জন্য প্রস্তুতি নিতে পারেন, অ্যাক্টিভ থাকবেন, সুযোগ আপনাদের কাছে একাধিক থাকবে, আপনি অবশ্যই সেটাকে নিয়ে ব্যবহার করতে পারেন। এছাড়া যারা অনেক দিন ধরে শর্ট ট্রাভেলের প্ল্যান তো করছেন কিন্তু সেটা আর হয়নি, তো তাদের ক্ষেত্রে সেই সুযোগটা অবশ্যই অত্যন্ত ভালো থাকতে চলেছে। আপনার বুদ্ধিমত্তা, আপনার চালাক চতুরতা আপনার কিন্তু কর্মক্ষেত্রে, আপনার রিলেশনের জায়গাতে বলুন, সমস্ত জায়গায় একটা আলাদা ছাপ ফেলতে চলেছে। যাদের কনফিডেন্স ডাউন ছিল, মাঝে মধ্যে কনফিডেন্স নিয়ে ভয়ভীত ছিলেন যে কোনো কাজ করবেন কি করবেন না, কেমন হবে, নানান চিন্তা যেটা মনে ঘুরছিল, ওই সব চিন্তা আপনাদের দূর হবে এবং আপনি সেখানে সুফল প্রাপ্তি করার সুযোগটা পেয়ে যাচ্ছেন। যারা ব্যবসাপাতি করার জন্য নানান জায়গায় নানান দিক দিয়ে চেষ্টা তো করেছেন কিন্তু সুযোগটা পাননি, এটা কিন্তু এবার আপনারা পেতে চলেছেন। সেই সম্ভাবনাটা কিন্তু আপনাদের জন্য বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যিনারা বহুদিন ধরে ব্যবসা তো করছেন কিন্তু ব্যবসার জায়গায় তেমন কোনো পরিবর্তন থাকেনি, তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগটা থাকতে চলেছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন তাদের জন্য তো সময়কাল খুব ভালো। যারা ইউটিউব, ফেসবুক, টিকটক বা অন্য কোনো সেক্টরে যারা অনলাইন রিলেটেড কোনো কাজ করেন তাদের জন্য সময় ভালো থাকবে। যারা কোর্ট কাছারি, মামলা মকদ্দমার জায়গায় নানান রকম সমস্যা ফেস করছেন বিগত কয়েক মাস ধরে, তাদের জন্য অবশ্যই শুভ পরিবর্তন থাকবে এবং সেখান থেকে আপনারা অবশ্যই সুখবর পাবেন। যাদের প্রপার্টি রিলেটেড কোনো সমস্যা চলছিল, কোর্ট কাছারি চলছিল, সেগুলোতে আপনি কিন্তু কোনো সুরাহা পেতে পারেন বা আপনার সাপেক্ষে কোনো পজিটিভ রেজাল্ট পেতে পারেন বা আপনার প্রাপ্য যেটা সেটা কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। সম্ভাবনা এমনটাই বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে, আপনারা সেইখানে গুরুত্ব রাখতে পারেন।
এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকতে চলেছে, যারা পারিবারিক ক্ষেত্রে সমস্যায় ছিলেন, অশান্তি ঝগড়াঝাটির মধ্যে ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সুফল থাকবে। তবে আপনাদেরকে যেটা কয়েকটা ব্যাপারে ধ্যানও রাখতে হবে, আপনার সামান্য ইমিউনিটি সিস্টেম ডাউন হতে পারে, জ্বর, সর্দি কাশা, ঠান্ডা সর্দি কাশি, ঠান্ডা লাগা এগুলো কিন্তু ঘন ঘন হতে পারে বা অলরেডি লাগলে সেটা ছেড়তে সময় লাগতে পারে। তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ মেনে চলবেন আর একটু সতর্কতা ধ্যান রাখবেন। এক্সট্রা লোন হতে পারে, আপনারা সেই জায়গায় ধ্যান রাখবেন। যারা লোন করতে চাইছেন তাদের ক্ষেত্রে সহজে সেই লোন প্রাপ্তিটা হয়ে যেতে পারে, সম্ভাবনা বেশ সেখানে ভালো রয়েছে, আপনারা অবশ্যই সেই দিকে এগিয়ে এগিয়ে যেতে পারেন বা সেই দিক দিয়ে আপনারা সুযোগটা কিন্তু ভালো পাচ্ছেন, সম্ভাবনা বেশ ভালো রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেনারা বহুদিন ধরে কোনো রকম কোনো চাকরির জন্য চেষ্টা করছেন, পড়াশোনা করছেন, পরিশ্রম করেছেন, একাধিক জায়গায় যোগাযোগ করেছেন, কেউ কেউ ইন্টারভিউ দিয়েছেন একাধিক জায়গায়, কিন্তু কোনো ক্ষেত্রে কর্মের সুযোগটা পাননি, এবার কিন্তু সেই সুযোগটা আপনাদের জন্য আবারও ভালোভাবে থাকতে চলেছে। আপনারা আরেকবার প্রস্তুতি নিতে পারেন, ভালো ফল পেয়ে যাবেন। এর পরবর্তী যারা কর্মক্ষেত্রে নানান দিক দিয়ে প্রেশারে ছিলেন, কাজের জায়গায় রাজনীতি পলিটিক্যাল পরিবেশ ছিল, সে জায়গা থেকে কিন্তু আপনার মুক্তি হবে। বেশ কিছু কাজের চাপ অনেকটা কমবে, তবে কর্মক্ষেত্রে বেশ উন্নতির সুযোগটা ভালো থাকবে। কারো পদোন্নতি হতে পারে, বেতন বৃদ্ধি হতে পারে, যারা বেকার ছিলেন তাদের কর্মের যোগাযোগ হতে পারে। কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কোনো পরিজন প্রিয়জন, কারো না কারোর সুবাদে কিন্তু আপনি সেই সুযোগটা পাবেন। সেই জায়গাটায় কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। যারা বহুদিন ধরে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করে রয়েছেন বা করতে চাইছেন, সেখানেও কিন্তু আপনাদের সুযোগ ভালো থাকবে, আপনারা সেখানে এগোতে পারেন। এর পরবর্তী যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে, আপনারা যারা বহুদিন ধরে কোনো রকম মানসিক কোনো টেনশন বা চাপের মধ্যে রয়েছেন তাদের সেই চাপ মুক্ত হতে পারে। তবে একটা কথা অবশ্যই বলবো যে কি আপনার জন্মছক আমার জানা নেই, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে যদি কোনো কারণে শনির প্লেসমেন্ট খারাপ থাকে বা শনির সাথে কোনো অশুভ গ্রহের আবার উপস্থিতি থাকে, তাহলে কিন্তু আপনার মেন্টাল প্রেশার বাড়লেও বাড়তে পারে, সেটাই খেয়াল রাখবেন। সামাজিক স্তরে আপনার মান সম্মান নিয়ে টানাটানি হতে পারে, কেউ কেউ বদনাম করার চেষ্টা করতে পারে, সেটাও কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। কাজের জায়গায় একাধিক কাজ আপনার উপরে আসতে পারে, সেটাও ধ্যান রাখতে হবে। যদি এগুলো তেমন কোনো সমস্যা না থাকে, যদি শনিদেব তেমন কোনো নেগেটিভ প্লেসমেন্ট না থাকে, তাহলে চিন্তার কোনো কারণ নেই। আগামী এই শনিদেবের ঢাইয়ার প্রভাব আগামী এই চারটা মাস ধনুরাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেরিয়ারের দিক দিয়ে অবশ্যই নতুন নতুন সুযোগ পাবেন।
অবশ্যই আপনার মধ্যে ম্যাচুরিটি লেভেল বৃদ্ধি পাবে, আপনার অনেক জ্ঞান বৃদ্ধি হবে, অনেক কিছু জীবনে জানবেন, বাস্তবতার সাথে পরিচিতি হবেন, বেশ কিছু প্রিয় আপন মানুষদের চিনতে পারবেন, কে অ্যাকচুয়ালি আপনার সাথে রয়েছে, কে আপনার সাথে নেই, কে আপনার সুবিধা গ্রহণ করছে। প্রত্যেকটা ক্ষেত্রেই একটা আলাদা রকম অনুভূতি কিন্তু আপনারা পেতে চলেছেন। ওভারঅল ধনুরাশির জাতকদের জন্য আগামী চারটা মাস অত্যন্ত ভাইটাল, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা চোখ কান খোলা রাখুন, অ্যাক্টিভ থাকুন, নানান দিক দিয়ে নানান রকমের পরিস্থিতির মুখোমুখি কিন্তু আপনারা হতে চলেছেন। কাজকর্মের দিক দিয়ে যেমন উন্নতি, পরিবর্তন, সফলতা, অর্থপ্রাপ্তি যেমন আসবে, তেমন বেশ কিছু খরচপাতি, ব্যয়, পরিচিতি এগুলো কিন্তু আপনারা লক্ষ্য করতে চলেছেন। তো ধনুরাশি যারা জাতক বা জাতিকা রয়েছেন, আপনারা উপাচার হিসেবে কয়েকটা জিনিস মেনে চলতে পারেন, তাহলে কিন্তু শনিদেবের প্রভাবটা আপনাদের জন্য আরও বেশি পজিটিভ হবে। যেটা হচ্ছে আপনি অবশ্যই শনি মন্দিরে পুজো দিতে পারেন অথবা হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, এতে কিন্তু শনির নেগেটিভ প্রভাব থেকে আপনাকে রক্ষা করবে এবং শত্রু ঝামেলা থেকে মুক্তি দেবে এবং আপনার মেন্টাল হেলথটাকে অবশ্যই পজিটিভের দিকে নিয়ে যাবে এবং কাজের জায়গায় মনোযোগ বাড়াবে, আপনার মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি করাবে। আর যেটা হচ্ছে অবশ্যই গরিব দুরস্থ লোকেদের আর্থিক সহায়তা করবেন, পশু পাখি, ঋষি সাধু সন্ন্যাসী এদের যদি আপনারা সেবা করতে পারেন, এদের খাবার খাওয়াতে পারেন, অবশ্যই এখানে আপনি অবশ্যই সুফল পেয়ে যাবেনই যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।